বাচ্চাগুলো যখন বলে যে হুজুর আপনাকে আমরা জান্নাতে গেলে আপনাকে নিয়ে যাব, এর থেকে আর বড় পাওয়ার মতন আমার কাছে আর পৃথিবীতে নাই। আলহামদুলিল্লাহ।
দৃষ্টি প্রতিবন্ধী, এতিম ও পিছিয়ে পড়া শিশুদের দক্ষ, আত্মমর্যাদা সম্পন্ন ও মানবিক মানুষ হিসেবে গড়ে তোলার স্বপ্ন নিয়ে মাওলানা আবুল কালাম আজাদের উদ্যোগে ২০০৯ সালে যাত্রা শুরু করে মদিনাতুল উলুম দৃষ্টি প্রতিবন্ধী মাদ্রাসা। চোখে আলো না থাকলেও যেন জীবনের পথে আলোর অভাব না হয়, এই বিশ্বাস থেকেই এখানে দৃষ্টিহীন শিক্ষার্থীদের ব্রেইল পদ্ধতিতে কোরআন শিক্ষা দেওয়া হয়।
আমি আপনাদেরকে দেখাতে চাচ্ছি যে আমরা অন্ধদেরকে কিভাবে পড়াশোনা করাই। এটা হলো দৃষ্টি প্রতিবন্ধী যারা, তাদের কোরআনুল কারিম, এটাকে বলে ব্রেইল পদ্ধতি। এই যে দেখেন, হাত দিয়া হাতের স্পর্শের মাধ্যমে এরা ধরে ধরে পড়ে। এই কোরআনুল কারিমটা এখানে আছে 3 পারা, এরকম আল কোরআনুল কারিম ব্রেইল পদ্ধতিতে আরবি, এরকম 10টা মিলাইলে কমপ্লিটলি 30 পারা কোরআন শরীফ হয়। এটা বাচ্চারা ধরে ধরে পড়ে, যাদের চোখে আলো নাই তারা এভাবে ব্রেইল পদ্ধতিতে পড়ে। আমি যদি আরেকটা জিনিস দেখাই যে অন্ধ ছেলেরা শুধু পড়তে পারে, তারা কি লিখতে পারে? জি হ্যাঁ, আমি বলবো তারা লিখতেও পারে। এটা হলো লেখার একটা ফ্রেম। এই যে দেখেন, এই যে একটা আমাদের মতন কিন্তু লেখার ফ্রেম না, বা আমাদের মতন সিলেটও না, এটা একটা লেখার ফ্রেম। এটার ভিতরে এরকম একটা সাদা পেজ, কিন্তু এটা মোটা হয়, এটা একটু মোটা হয়। এভাবে আমি রেখে দিলাম, এই যে এটার ভিতরে রাখলাম। ওদের কলমটাও একটু ভিন্ন ধর্মীর, ভিন্ন ওদের কলমটা। এটা হলো ওদের কলম, এই যে বারসুইয়ের মতন, কোনো কালি নাই, কিন্তু এটাই কলম।
শুধু ধর্মীয় শিক্ষাতেই সীমাবদ্ধ নয়, তাদের সুনাগরিক হিসেবে গড়ে তুলতে প্রয়োজনীয় সব ধরনের শিক্ষা কারিকুলামও নিয়মিতভাবে চালু রয়েছে। এই প্রতিষ্ঠানটি আজ পর্যন্ত টিকে আছে মাওলানা আবুল কালাম আজাদের অক্লান্ত পরিশ্রম আর সাধারণ মানুষের দান অনুদানের উপর ভর করে।
এই বাচ্চাটা ও কিন্তু ওর যখন বাথরুম ধরে, ও কিন্তু বলতে পারে না যে বাথরুমে যাবে। ও কিন্তু অনেক সময় আপনার এই পায়জামা পরেই বাথরুম করে দেয়। ওই মুরব্বী এতটাই ধৈর্যশীল মানুষ যে উনি নিজে পরিষ্কার করে। তো এখন এই যারা এদের খেদমত করে বা এদেরকে পরিষ্কার করে, এদেরকে যদি আপনার একটু অর্থনৈতিক সাপোর্ট না দেওয়া যায় ওই লোকগুলাকে, তাহলে তো এই কঠিন কাজগুলো করবে না। এই জন্য দরকার অর্থের, এই বাচ্চাদের খেদমত করার জন্য অর্থের দরকার। ভাই, এই ছেলেটা আরও অনেক ছোট, তো একটা প্রোগ্রামে আমার সাথে যাতেছিল কুমিল্লাতে, আজ থেকে আরও 3-4 বছর আগে। তো যে ওই ম্যানেজমেন্ট, ও ওকে জিজ্ঞাসা করছে যে নাজমুস সাকিব, তুমি তো অন্ধ মানুষ, তুমি যদি জান্নাতে যাও তো তুমি তো 10 জনকে নিতে পারবা, তো তুমি সর্বপ্রথম কাকে নিবা সুপারিশ করে? তো খপ করে আমার হাতটার ধরছে এইভাবে, ও ধইরা বলে কি যে আমি আমার বড় হুজুরকে নিয়ে যাব।
তো ভাই এইটা যে একটা আনন্দ, আমি ওর বেলাট না, ওর রক্ত না, কিছুই না, কিন্তু এটা যে কত আনন্দের। এবং প্রত্যেকটা বাচ্চাই আলহামদুলিল্লাহ এই কথা বলে যে বড় হুজুরকে নিয়ে যাব। ভাই হাদিসের মধ্যে আসছে যে অন্ধ ব্যক্তিদেরকে আল্লাহ তাআলা জান্নাত দিবে, আর জান্নাতি মানুষ সে জান্নাতি মানুষের জন্য সুপারিশও করতে পারবে। তো এই বাচ্চাগুলো যখন বলে যে বড় হুজুরকে নিয়ে যাব, তখন আসলে এই আনন্দ, এটা পৃথিবীর আল্লাহ যদি আমাকে পুরো দুনিয়াও দেয়, এতে যে সুখ পাই, এই পুরো দুনিয়া দিলেও আমি এই সুখ পাবো না। এই কথার মধ্যে যে সুখটা আমি পাই এবং এই কাজ করার মধ্যে যে একটা সুখ আমার আছে, সেই সুখটা দুনিয়ার কোনো কিছুর মধ্যে আমি পাই না। যে দেখেন ছোট্ট মানুষ, ওর বাবা নাই। তো এই বাচ্চাগুলো যখন বলে যে হুজুর আপনাকে আমরা জান্নাতে গেলে আপনাকে নিয়ে যাব, এর থেকে আর বড় পাওয়ার মতন আমার কাছে আর পৃথিবীতে নাই। আলহামদুলিল্লাহ ওদের ওসিলায় আল্লাহ পাক অনেকটাই সম্মানিত করছে, দেশে দেশের বাহিরেও আল্লাহ পাক যাওয়ার সুযোগ করে দিয়েছেন এই বাচ্চাদের ওসিলা করে। এখনও আলহামদুলিল্লাহ আমি যেন অমৃত্যু পর্যন্ত, আমার মৃত্যু পর্যন্ত যেন আমি ওদের খেদমত করে যেতে পারি, আল্লাহ যেন সেই সুযোগটুকু দেয়, আল্লাহ যেন আমাকে সুস্থ রাখে, ভালো রাখে, আমি যেন এখলাসের সাথে আল্লাহকে খুশি করার জন্যই ওদেরকে ভালোবাসতে পারি। কারোর সাথে শত্রুতা করা সেটাও আল্লাহর জন্য হয়, আর কারোর জন্য বন্ধুত্ব করা সেটাও যেন আল্লাহর জন্য হয়।
সমাজের বিত্তবানদের সহযোগিতায় দৃঢ়ভাবে এগিয়ে চলেছে এই মাদ্রাসা। এখানকার প্রতিটি দিন শুরু হয় খুব সাধারণভাবে। সকালবেলা ঘুম থেকে উঠে শিক্ষার্থীরা নিজেরাই বিছানা গুছায়। এই কাজে পাশে থাকেন প্রতিষ্ঠানের শিক্ষকরা, প্রয়োজন মতো সহযোগিতা করেন। প্রতিদিন ১৫০ শতাধিক অন্ধ এতিম শিশুর জন্য রান্না হয়। সম্পূর্ণ বিনামূল্যে তাদের পড়াশোনা ও খাবারের ব্যবস্থা করা হয়। দৈনিক ৫০ থেকে ৫৫ কেজি চালের ভাত রান্না হয়, যা মাস শেষে গিয়ে দাঁড়ায় প্রায় ১৫০ থেকে ১৬০০ কেজিতে। আজ মাদ্রাসায় রান্না হচ্ছে দুটি বিশাল খাসি। বড় কড়াইয়ে খাসি ও লাউ রান্নার কাজ চলছে। রান্না শেষে বড় বড় পাত্রে ভাত ও মাংস রাখা হচ্ছে। দুপুরের খাওয়া দাওয়া শেষে জোহরের নামাজের প্রস্তুতি। সারিবদ্ধভাবে দাঁড়িয়ে অন্ধ শিক্ষার্থীরা নামাজ আদায় করেন। নামাজ শেষে আবার দল বেঁধে বসে পড়াশোনা করতে। প্রতিদিন এভাবে তাদের সাদামাটা জীবনযাপনেই লুকিয়ে আছে অসাধারণ এক মানবিক সংগ্রামের গল্প।